আজকে আমরা বানাবো ক্লে দিয়ে ম্যাকারনি। তো ফার্স্টে আমি নিয়েছি blue colour clay. Clay clay তোমরা যে কোনো সুপার শপে পেয়ে যাবা। দেন এটাকে ভালো করে একদম এরকম ডলে ডলে নিব। তারপরে দুইটাকে মাপ মতন এক সাইজে কেটে নেব। দেন এটাকে একটু গোল্লা করে নিই। এই যে এরকম করে এরকম গোল্লা করব, এরকম করে ভালো করে একটা গোল্লা করব। দেন এটাকে একটা ছোট্ট এরকম ই করে দিব, ঠিক আছে, এরকম একটা ই করে দিব। দেন আমি করব কি, একটু হোয়াইট কালার একটা ক্লে নেব। হোয়াইট বা তোমাদের কাছে এই কালারটা থাকলেই, বাট আমার কাছে এটা ক্রিমি কালার লাগতেছে, তো আমি ক্রিমি কালারটা নিলাম। এই ক্রিমি কালারটা নেব, তারপর ভালো করে এটাকে গোল্লা করব। দেন ভালো করে এরকম ভালো করে এরকম করে একটু চ্যাপটা করে এটার মধ্যে ভাবে লাগাই দেব। তো তারপরে আবার একটু ব্লু কালার ক্লে নেব। তারপরে ব্লু কালার ক্লেটা মাপ মতন নিতে, দুইটা যেন ইকুয়াল হয়, মাপ মতন হয়, এক্স্যাক্ট মাপ মতনই নিবা, নাইলে সুন্দর হবে না। তো আমি এরকম করে ভালো করে বানিয়ে নিতেছি গোল করে, এরকম করে দুইটা হেড বসাই নিব। তো এই যে ম্যাকারনি রেডি। এবার যে আমার কাছে ছুরিটা আছে এটাতে সাইডটা কীরকম dot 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 করে নেব, ভালো করে এরকম ডট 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 ডট, মানে সাইড এরকম না ধারালো টাইপ সিঁড়ি থাকে, তো এই ধারালো টাইপ সিঁড়িটা দিয়ে না ভালো করে ডট ডট করে নেব। তো আমি ফুল দুই সাইড দুই সাইডটাই না এরকম dot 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 dot, মানে বলতে গেলে ফুল এরকম dot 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 করলে এটা সুন্দর লাগবে, যেমন মনে হবে এটা সুন্দর বিস্কিট, সুন্দর হবে। ভালো করে ডট ডট করে দিতেছে।
ডট ডট, এই যে হয়ে গেছে মেকারনি। তোমরা চাইলে আলাদা আলাদা তোমাদের ফেভারিট কালারও বানাতে পারবা। আমি জাস্ট একটা ব্লু কালার বানিয়ে তোমাদেরকে সিম্পল দেখাইলাম।